আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। Muslim Parenting Bangla ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যাদের বাড়িতে শিশু রয়েছে এই ভিডিওটি মিস করবেন না। সন্ধ্যার পর শিশুদের ঘর বা বাড়ি থেকে বের হতে দেওয়া কত বিপজ্জনক তা একটি হাদিস দ্বারা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে জেনে নিন, সারা জীবন কাজে লাগবে ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে হাদিসটি একটু শুনে নিই। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্যাস্তের পরপরই যখন রাত শুরু হয়, অথবা বলেছেন যখন রাতের অন্ধকার নেমে আসে, তখন তোমরা তোমাদের শিশুদেরকে ঘরে আটকে রাখবে, কারণ এ সময় শয়তানেরা ছড়িয়ে পড়ে। অতঃপর যখন রাতের কিছু অংশ অতিবাহিত হবে তখন তাদের ছেড়ে দিতে পারো। আর তুমি তোমার ঘরের দরজা বন্ধ করে দাও এবং আল্লাহর নাম স্মরণ করো। তোমার বাসনপত্র ঢেকে রাখো এবং আল্লাহর নাম স্মরণ করো, সামান্য কিছু হলেও তার উপর রেখে দাও। প্রিয় দর্শক মণ্ডলী, ভূত বলে কিছু নেই, কিন্তু জিন বলে আছে, এটা আমরা সকলেই বিশ্বাস করি। আল্লাহ তাআলা জিনেদের নামে পবিত্র কোরআনে একটি সূরা নাজিল করেছেন। সেই সূরাটির নাম হলো সূরাতুল জিন। এই জিন বিভিন্ন রূপ ধারণ করতে পারে, মানুষের ক্ষতি করতে পারে। বিশেষ করে সন্ধ্যার পর শিশুদের বাড়ির বাইরে পেলে শয়তান জিনরা বড় ক্ষতি করার চেষ্টা করে। মনে রাখবেন, কোনো বাচ্চা যদি দেখতে সুন্দর হয় আর একবার যদি শয়তান জিন তার প্রতি দৃষ্টি দিয়ে দেয়, তাহলে বড় সমস্যা হয়ে যায়। সারা জীবন তার পেছে পড়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন ক্ষতি করার চেষ্টা করে। তাই সন্ধ্যার পরে পরেই বাড়ি থেকে শিশুদের বের হতে দেবেন না। বিশেষ কোনো কারণে শিশুদের নিয়ে যাওয়ার প্রয়োজন হলে সন্ধ্যার একটু পরে যাবেন, যখন রাত একটু ছড়িয়ে পড়বে, অথবা সন্ধ্যার আগেই কাজ সেরে নেবেন। একা একা শিশুকে কখনোই বাড়ির বাইরে পাঠাবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিসটা যখন পড়েছি তখন আরও দুটো জিনিস লক্ষ্য করেছেন, যে দরজা বন্ধ করতে হবে আল্লাহর নামে। অর্থাৎ যখন দরজা বন্ধ করবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে দরজা বন্ধ করবেন। আর একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে যে বাসনপত্র ঢেকে রাখার কথা। বাসনপত্র যেখানে খাবার আছে অথবা পানীয় আছে বা কোনো জিনিস রেখেছেন, সেগুলো ঢেকে রাখতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে। ঢাকার জন্য যদি কিছু নাও থাকে, হালকা কিছু হলেও তার উপর চাপিয়ে রাখতে হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই একটি হাদিস, এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে রয়েছে, তিন হাজার দুশো আশি নম্বর হাদিস। এই হাদিসটি অতি মূল্যবান একটি হাদিস, জীবনে চলার পথে বহু কাজে লাগবে। শিশুদেরকে সন্ধ্যার পরে পরে ঘর থেকে বা বাড়ি থেকে বের হতে দেওয়া যাবে না। যদি বের করানোর প্রয়োজন হয় তাহলে সন্ধ্যাটা গড়িয়ে গিয়ে তারপরে বের করতে হবে। আর দ্বিতীয় যেটা শিখলাম সেটা হলো দরজা বন্ধ করতে হবে আল্লাহর নামে।
তৃতীয় যেটা শিখলাম সেটা হলো বাসনপত্র ঢেকে রাখতে হবে। তাহলে এই হাদিসের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে, ইনশাল্লাহ আমরা পালন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, Muslim Parenting Bangla এই ইউটিউব চ্যানেলটি বাচ্চা রিলেটেড যাবতীয় শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়। যদি আপনি মনে করেন আপনার প্রয়োজন আছে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অনেক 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 উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।